নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো KKR লাগিয়েছে আগুন, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আগুন, এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সের যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের টিম আছে ত্রিনবাগো নাইট রাইডার্স, সেই টিম দেখে সবাইয়ের চক্ষু চড়ক গাছ যে কি টিম বানিয়েছে রে বাবা, এই টিমটা কত রান করবে। তো সেখানে অবভিয়াসলি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের সব থেকে স্ট্রং টিমটা কিন্তু বানিয়ে ফেলেছে ত্রিনবাগো নাইট রাইডার্স, এবং সেই টিমের ব্যাটিং অর্ডার দেখলে কিন্তু রীতিমতো জিভে জল চলে আসবে, যেখানে সুনীল নারাইন, আন্দ্রে রাসেল তারা তো আছেই এবং সেরা ফর্মে আছে। আন্দ্রে রাসেল অনেক বছর বাদে নিজের সেরা ক্রিকেটটা খেলছে বর্তমান সময়ে, আর সুনীল নারায়ণকে তো আমরা দেখেইছি আইপিএল এর সেরা প্লেয়ার হতে। সেই দুজন কলকাতা নাইট রাইডার্সের ঘরের ছেলে তারা তো আছেই, কিন্তু তার পাশাপাশি কারা আছে? Jason Roy, Nicholas Pooran, Tim David, Kieron Pollard, পুরো স্কোয়াডটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর ভাই কি স্কোয়াডটাই না বানিয়েছে, এটা আলাদা লেভেলের স্কোয়াড কিন্তু বানিয়ে ফেলেছে ত্রিনবাগো নাইট রাইডার্স, এবং স্কোয়াডটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং যদি এই স্কোয়াড থেকে আমরা একটা প্লেয়িং 11 বানাই, সেই দলটা কিন্তু ভীষণ রকম একটা ডেঞ্জারাস দল হতে চলেছে। কলকাতা নাইট রাইডার্সের পর কিন্তু KKR আরও এক ফ্র্যাঞ্চাইজি ত্রিনবাগো নাইট রাইডার্স, যারা অবভিয়াসলি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের অনেক সফল দল, তো তাদেরও কিন্তু ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগটা জেতা উচিত যে টাইপের দল বানিয়েছে। তো সেই জায়গাতে যদি আমরা ত্রিনবাগো নাইট রাইডার্সের প্লেয়িং 11 বানাই এই দলটা থেকে, ত্রিনবাগো নাইট রাইডার্সের প্লেয়িং 11 কেমন হতে পারে? সেখানে ডেফিনেটলি ওপেন করবে তোমার জেসন রয়, তার সঙ্গে সুনীল নারাইন। একটা দুর্দান্ত ওপেনিং কম্বিনেশন আমরা দেখতে পাবো। ফিল সল্ট নারাইন আইপিএলে যেরকম করেছিল সেরকমই কিন্তু জেসন রয় সুনীল নারাইন, সেই কম্বিনেশনটা আমরা ত্রিনবাগো নাইট রাইডার্সে দেখতে পাবো, এবং সেটাও কিন্তু ভীষণ ডেঞ্জারাস একটা কম্বিনেশন হবে। এবং দেন 3 নম্বরে I feel তারা মার্ক দেয়ালকে খেলাতে পারে। দেন 4 নম্বরে নিকোলাস পুরান, শুরু হচ্ছে পাওয়ার হিটিং। তো সেখানে ওপেনার দুজন তারাই তো মারাত্মক হিটিং করতে পারে, বাট মিডিল অর্ডার এবং লোয়ার মিডিল অর্ডারে যে পাওয়ার হিটিং থাকবে এই টিমটার সেটা আলাদা লেভেলের। 4 নম্বরে থাকবে সেখানে নিকোলাস পুরান। পুরান কি করতে পারে আমরা সবাই জানি, নতুন করে কিছু বলার নেই। দেন 5 নম্বরে থাকবে তোমার কায়রন পোলার্ড। পোলার্ড অবশ্যই আইপিএল থেকে তাকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, আইপিএলে খেলছে না, তবে বাকি যত জায়গাতে খেলেছে সেখানে কিন্তু পোলার্ড একটা জিনিস দেখিয়েছে, তার পাওয়ার কিন্তু একটুও কমেনি। সেই জায়গাতে 5 নম্বরে চলে আসবে কায়রন পোলার্ড। দেন 6 নম্বরে আরও এক ডেঞ্জারাস হিটার টিম ডেভিড। তারপর 7 নম্বরে আন্দ্রে রাসেল। ভাই একের পর এক জায়েন্ট শুধু, Nicholas Pooran, Tim David, Kieron Pollard, Andre Russell, এই লেভেলের ব্যাটিং লাইন আপ পাওয়া মুশকিলের ব্যাপার। এবং সেই জায়গাতে ভাই আলাদাই ব্যাটিং অর্ডার বানিয়ে ফেলেছে ত্রিনবাগো নাইট রাইডার্স, আলাদা লেভেলের কিন্তু ব্যাটিং পাওয়ার ত্রিনবাগো নাইট রাইডার্সের এই টিমে আছে। দেন 8 নম্বরে আকিল হোসেন চলে আসবে, আরও একজন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, খুবই কোয়ালিটি প্লেয়ার, 3টে 4টে ওভার খুব ইকোনমিক্যাল বোলিং করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে ব্যাটিংটাও ঠিকঠাক করে দিতে পারে। সেখানে কিন্তু আকিল হোসেন চলে আসবে। দেন 9 নম্বরে তোমার চলে আসবে হচ্ছে ডিজে ব্রাভো।
ব্রাভোর এক্সপিরিয়েন্স সেখানে থাকছে এবং ব্রাভো কিন্তু ব্যাটটা করতে পারে, সেখানে ব্যাটিংটাও লম্বা হচ্ছে। এবং দেন 10, 11 আরও দুজন বোলার, যেখানে I feel Joshua little সে খেলবেই এবং 11 নম্বরে পিচ থেকে হয়তো সিদ্ধান্ত নেবে যদি খুব স্লো পিচ হয়। ওয়াকার সালাম খেইল আরও একজন কোয়ালিটি আফগানিস্তানের স্পিনার, মিস্ট্রি স্পিনার টাইপের একজন বোলার, খুব ভালো কিন্তু তার বল স্পিন হয়, সেই অপশানটা আছে। সেখানে কিন্তু ওয়াকার সালাম খেইল, আকিল হোসেন এবং সুনীল নারাইনের কোয়ালিটি একটা স্পিন অ্যাটাক পেয়ে যাবে ত্রিনবাগো নাইট রাইডার্স। এবং যদি পিচ নর্মাল পিচ হয়, ফাস্ট পিচ হয়, সেখানে কিন্তু তারা আলী খানকেও খেলাতে পারে। সেই জায়গাতে কিন্তু ডেফিনেটলি বোলিংও অপশান থাকছে, যেখানে স্পিন পিচ যেটা হওয়ার সম্ভাবনা ওয়েস্ট ইন্ডিজে সব থেকে বেশি থাকে, সেখানে তিনটে কোয়ালিটি স্পিনারের অপশান থাকছে। তার পাশাপাশি জোশুয়া লিটিল, ডিজে ব্রাভো তারা বোলিংয়ে কাজ চালিয়ে দেবে এবং আন্দ্রে রাসেল সেও বর্তমান সময়ে 4টে করে ওভার বোলিং করছে, দরকার হলে তোমার কায়রন পোলার্ডও হাত ঘোরাতে পারে। সেখানে বোলিংও কিন্তু যথেষ্ট অপশান আছে, আর তার পাশাপাশি মারাত্মক লেভেলের একটা ব্যাটিং অর্ডার আছে। তো সব মিলিয়ে কিন্তু ত্রিনবাগো নাইট রাইডার্স একটা ভীষণই সুন্দর দল কিন্তু তোমার CPL 2024-এর জন্য বানিয়েছে এবং এই দলটার খেলা দেখার জন্য এখন থেকে আমি এক্সাইটেড আছি। তোমাদের এই দলটা নিয়ে কি বক্তব্য কমেন্টে জানিও, কতটা ডেঞ্জারাস তোমাদের কাছে এই দলটা লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।